আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাজকুমারীদের জন্য রাজকীয় স্ট্যান্ডার্ড একবারে যেগুলো ফোর পিস রয়েছে, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন, তার সাথে রয়েছে কি মাল্টিমিনাকারি সুতো এবং রয়েছে সম্পূর্ণ একবারে ফ্যাশনেবল স্টাইলিশ দামি দামি। এই যে এখানে তিনটা ডিজাইনের চারটা করে মানে তিন চার বারোটা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো ব্রাইডাল পার্টি হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য খুবই বেস্ট এবং ইউনিক আপডেট। আর এই দামি দামি ড্রেসগুলো যেটা আগামীকাল রোজ রবিবার ঠিক বরাবর সকাল দশটা থেকে অনলাইন প্লাস কি শোরুমে আসলে আপনারা পারচেস করতে পারবেন। যেগুলো আট হাজার সাত হাজার টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে রিয়েল স্টোনের ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের ড্রেসগুলো মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। মাশাআল্লাহ, ড্রেসটা ফুল ডিটেলস দেখাবো। এটার ফেব্রিক্স, কালার, ডিজাইন, কম্বিনেশন রাজকুমারীর জন্য রাজকীয় স্ট্যান্ডার্ড একবারে বেস্ট টপ ক্লাস ড্রেস। সম্পূর্ণ নিচের কপারটার রিয়েল ঝাড়খান্ড স্টোন, অল বডিতে ঝাড়খান্ড স্টোন, ইয়োক থেকে শুরু করে স্লিভসটা টোটালি আলাদা। এবং এটার যে আপনার ইনারটা রয়েছে মানে four piece pant plus inner একসাথে পেয়ে যাচ্ছে। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়, সচরাচর কিন্তু এত বড় দোপাট্টা পাওয়াটা খুবই টাফ। আর আমরা আপনাদেরকে দিচ্ছি একটা বিশাল বড় ফ্যাশনেবল স্টাইল যেটা পার্টি ড্রেসের পার্টি দোপাট্টা, আর এগুলো ব্রাইডালের জন্য বেস্ট হবে। তো চলুন না, এটা কালারটা মাশাআল্লাহ, এটা কি রোজ গোল্ড কালার, পুরো ফুল অল ওভার গর্জিয়াস। এটা কালারটা কি পার্পল, মাশাআল্লাহ কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, ওরে সর্বনাশ, ডিপ একটা আলিফ কালার। তো এই ড্রেসটি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো চলুন নেক্সট ড্রেসের ডিজাইনে চলে যাচ্ছি। একবারে সম্পূর্ণ খানদানি একটা স্টাইল আর ফ্যাশন একসাথে দুটা পেয়ে যাবেন। এইগুলো পার্টি, বিয়ে, ব্রাইডাল সেমিনার কিংবা আপনারা একটু হাই এক্সক্লুসিভ প্রোগ্রামে যেতে যাচ্ছেন, যে একটু ইউনিক ড্রেস আমি রিজনেবল প্রাইজে। আমি একটা কথা বলবো, এইগুলো আশেপাশে যেখান থেকে ওনাকে মিনিমাম সাড়ে চার থেকে সর্বনিম্ন পাঁচ হাজার লাগবে, এই নিচে কেউ সেল করবে না, না, না। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, যেটা একবারে রিয়েল রিয়েল একবারে রিয়েল যেগুলো জুয়েলারি স্টোনে, জুয়েলারিতে কি স্টোনগুলো যেগুলো জুয়েলারিতে ইউজ করা হয়, স্টোন দিয়ে এগুলো সম্পূর্ণ কিন্তু রেডি করা হয়েছে। তো চলুন এটার কালারটা দেখে নিই। স্লিপ মাশাআল্লাহ, প্যান্ট আর হলো ইনার, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা জোস, বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা। এটারও কালার গুলো কিন্তু ফাটাফাটি। এটা হলো কি পেঁয়াজ কালার, পেঁয়াজ একবারে স্ট্যান্ডার্ড, ওরে সর্বনাশ, এটা কালারটা মাথা নষ্ট। আর এটা হোয়াইটও আছে, ওরে সর্বনাশ, সে লেভেলের ড্রেস। তো চলুন এটা আরো একটা ড্রেস প্লাস ডিজাইন প্লাস কালারও আছে। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেস্ট, এতটা আপডেট, আর এটা এতটা ইউনিক একটা ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ওরে মাশাআল্লাহ, দেখেন এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা দোপাট্টা। চলুন এটার কালারটা আমরা দেখে নিই। প্রত্যেকটা ভাইরাল ড্রেস কালারগুলো কিন্তু অসাধারণ, একবারে সস্তায় পাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে। তো আমাদের প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।